মুজিজা বা কারামত হল নবী রাসূল কিংবা অলিদের প্রতি আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ। আল্লাহ ইসলামের প্রয়োজনে তার ইচ্ছা মাফিক এই ক্ষমতা নবী রাসূল বা অলিদের মাধ্যমে প্রকাশ করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অসংখ্য মুজিজা রয়েছে। তেমনি এক অলৌকিক ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একদিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় বাধ্য হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের বের হওয়ার পথে বসে রইলেন। একটু পর রাস্তা দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলে হযরত আবু হুরাইরা তাকে কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলেন। আবু হুরাইরার প্রশ্ন করার উদ্দেশ্য ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তাকে কিছু খাওয়ান, কিন্তু তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর সেই পথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও একই উদ্দেশ্যে কোরআনের একটি আয়াত সম্বন্ধে প্রশ্ন করলেন, কিন্তু তিনিও তাকে কিছু না খাইয়ে চলে গেলেন। পরক্ষণেই রাস্তা দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। প্রিয়নবী আবু হুরায়রাকে দেখে মুচকি হাসলেন এবং তার চেহারার অবস্থা দেখে সমস্যা আঁচ করতে পারলেন। প্রিয়নবী বললেন, হে আবু হুরায়রা, তুমি আমার সঙ্গে চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে নিয়ে তার বাড়িতে গেলেন। ঘরে প্রবেশ করে নবীজি একটি পেয়ালার মধ্যে কিছু পরিমাণ দুধ দেখতে পেলেন। তিনি বললেন, এ দুধ কোথা থেকে এসেছে? তারা বলল, এটা আপনাকে অমুক পুরুষ অথবা অমুক নারী হাদিয়া দিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, তুমি সুফফাবাসীদের কাছে গিয়ে তাদের আমার কাছে ডেকে নিয়ে এসো। সুফফাবাসীরা মূলত ইসলামের মেহমান ছিলেন। তাদের কোনো পরিবার ছিল না এবং তাদের কোনো সম্পদ ছিল না। যখন কোনো সদকা আসত তখন নবীজি তা তাদের কাছে পাঠিয়ে দিতেন, আর যখন কোনো হাদিয়া আসত তখন তার কিছু অংশ তাদের দিয়ে দিতেন এবং নিজে কিছু রাখতেন। আবু হুরায়রা তখন মন খারাপ করলেন এবং ভাবলেন, এ সামান্য দুধ দ্বারা সুফফাবাসীদের কি হবে, এটা তো আমার জন্যই যথেষ্ট হতো। এরপর যখন সুফফাবাসীরা আসলো তখন প্রিয়নবী বললেন, হে আবু হুরায়রা, তুমি পেয়ালাটি নাও এবং তাদের দাও। আবু হুরায়রা পেয়ালা নিয়ে একজনকে দিলেন। তিনি তা পরিতৃপ্ত হয়ে পান করে পেয়ালা ফিরিয়ে দিলেন। এরপর তিনি আরেকজনকে পেয়ালাটি দিলেন, তিনিও পরিতৃপ্তি হয়ে পান করে পেয়ালাটি ফিরিয়ে দিলেন। এভাবে দিতে দিতে পেয়ালাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছালো। এবার প্রিয়নবী পেয়ালাটি নিজ হাতে নিয়ে আবু হুরায়রার দিকে তাকিয়ে মুচকি হাসলেন আর বললেন, হে আবু হুরায়রা, এখন তো আমি আর তুমি আছি, এবার তুমি বসে পান করো। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু পান করলেন। নবীজি বললেন, তুমি আরও পান করো। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তাকে পান করার নির্দেশ দিতে লাগলেন। পরে আবু হুরায়রা বলতে বাধ্য হলেন, আল্লাহর কসম, আমার পেটে আর পান করার মতো জায়গা নেই। নবীজি বললেন, তাহলে আমাকে দাও। তখন তিনি আলহামদুলিল্লাহ ও বিসমিল্লাহ বলে বাকি দুধটুকু পান করলেন।
Bijoy TV news desk.